তো গাইস দেখতেই পাচ্ছ ঐতিহাসিক লর্ড ক্যানিং এর বাড়ি, ক্যানিংয়ের সেই বিখ্যাত প্রাচীন যুগের বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ চারিদিকে পরিবেশটা।
এ এই লর্ড ক্যানিং থাকতো। এ এ কাদার মধ্যে যাচ্ছি, এ
এই বাড়ি বসে বসে আমাদের কত মারা।
এ কাদার মধ্যে যাস না। এ শুকনো হয়ে আসবো, শুকনো হয়ে আসবো। লর্ড ক্যানিং এর বাড়িটা দেখো, তোমাদের দেখাচ্ছ, তোমাদের দেখাচ্ছি।
ভালো করে দেখো, উপরে দেখো অ্যানাকোন্ডা সাপ।
লর্ড ক্যানিং এর বাড়িটা দেখো, তোমাদের দেখাচ্ছি গাইস। উঠে পড়লাম লর্ড ক্যানিং এর বাড়িতে। হ্যাঁ সাগর আয়। এই দরজা দিয়ে রেখেছে তো
মরা কোন দিকে গেল?
দেখো সেই। এ দেখ কি সিস্টেম বাড়িগুলো দেখ, এই উপরে।
হ্যাঁ,
হ্যাঁ
ঘাস হয়ে গেছে।
এই দরজায় খুলে ঢোক, এ দরজা খুলে ঢোক, একটা দরজা খুলে ঢোক।
এই রাত্রে এখানে আসা হবে?
হ্যাঁ এ কি আছে ভাই এর মধ্যে?
রাতে আসা হবে এখানে? এটা হলো সিঁড়ি, ঠিক আছে? এটা সিঁড়ি দেখতে পাচ্ছিস তো? সিঁড়িটা এইভাবে ঢালু হয়েছে।
ওই দিনের বেলা এরা ভালো দেখা যাচ্ছে, দেখ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওদিক থেকে উঠে এদিকে এসছে।
ওটাই সিঁড়ি সাইজে।
কিছু আছে এর মধ্যে দেখ।
রাত্রেবেলা না হলে কিছু অ্যাক্টিভিটি।
সিঁড়িটা বিশাল ডিজাইন, ভিডিও দেখবে অনেকজনের ভিডিও আছে।
ভিতরে কি ঢুকেছে? ঢুকেছে নাকি ভিতরে?
এই এর আগে একটু ভালো ছিল।
বলতে পারবো না। হ্যাঁ, এগুলো তো সব নতুন মেরেছে, পেরেক মেরে দিয়েছে।
আমি তো বললাম এটা 200 বছর ধরে পড়ে আছে।
না না, ওই কাঠ, ওই কাঠ পেরেক দিয়ে ভালো করে মেরে দিয়েছে।
এ দেখ,
ওই সিঁড়ি সাইজে, সিঁড়ি সাইজে ডিজাইন
এই
রাতে আসা হবে?
সিঁড়িটা।
এই এখান থেকে অনেক আগে আসলে কিন্তু আর ভালো ছিল জানিস।
আমরা যখন এসেছিলাম উজ্জ্বল 16-তে, তখন
এ দেখ, এ উজ্জ্বল, সেই সব কাঠগুলো দেখ এখনো কত দেখ ভালোভাবে সেই আছে প্রথম থেকেই। কাঠগুলো উজ্জ্বল এখনো সেইভাবে আছে দেখ।
কি
তো গাইস তোমাদেরকে দেখাচ্ছিলাম লর্ড ক্যানিং এই বাড়িটা দেখো, সেই পুরোনো দিনে ইংরেজদের আমলের বাড়ি, সেই বহু বছর আগের বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি,
প্রতিটি ইটের কোনায় কোনায়
লর্ড ক্যানিং।
ক্যানিংয়ে
দেখ এখানে কিন্তু এই সিমেন্ট দিয়ে প্লাস্টার করতো না, দেখেছিস?
কি বালি?
প্লাস্টার কিন্তু করতো না দেখ।
হ্যাঁ, সে না করা কি হলো, ওখান থেকে খসে পড়ে গেছে। এটা করা, এটা করা খসে পড়ে গেছে বালিগুলো।
তো তাহলে খসে পড়ে গেছে। ইটগুলো এখনও ভালো আছে।
তাহলে ছাদটা হচ্ছে লোহা দিয়ে দিয়ে।
তো ঐতিহাসিক লর্ড ক্যানিং এর জায়গাটা তোমরা দেখো গাইস, একদম ভয়ঙ্কর পুরো বাড়ি তোমাদের দেখাচ্ছি।
ঐতিহাসিক লর্ড ক্যানিং এর বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে দেখো গাছপালা ভর্তি হয়ে গেছে, ভয়ঙ্কর পুরো বাড়ি হয়ে গেছে এখন।
হ্যাঁ।
তো সেই লর্ড ক্যানিং এর ঐতিহাসিক বাড়ি দেখো গাইস, তোমাদের দেখাচ্ছে।